এখানে কিন্তু একটা সুন্দর বাড়ি রয়েছে মাটির, কি অসাধারণ। এই চারটে পিলার কখনোই কিন্তু এরকমভাবে জড়িয়ে হাত ঠেকাতে বেশিরভাগ মানুষই পারে না।
হাঁটু করার চেষ্টা কর। এত একটুখানি।
আমিও চেষ্টা করলাম। এই জায়গাটি হলো দক্ষিণ দিনাজপুরের একটি জায়গা। তো এই যে পিলারটি এখানে কথিত রয়েছে যে এখানে শ্রীকৃষ্ণের নাতিনের বিয়ে হয়েছিল। এই জায়গাটা কিসের অ্যাকচুয়ালি জায়গাটা মানে
এখানে তো কৃষ্ণর নাতির এখানে বিয়ে হয়েছিল উষারানী। আর আর এই যে গোটাটা মনে করছে বানগড় দেখছে এরিয়াটা, এটা গোটা বানগড় রাজার এরিয়া, বিশাল এরিয়া এটা।
কি রাজ কি রাজা নাম?
বান রাজা, হ্যাঁ, বানে বান রাজা বলতে বানেশ্বর
বান রাজা। আচ্ছা, বান রাজার পুরো জায়গাটাই বানেশ্বর। আচ্ছা আচ্ছা, আছে না এই এই
রাজবাড়ি আছে তোমার ওইদিকে, ওটা মানে ভেঙে চলে গেছে, এখন আবার কাজ হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা। এই যে আমরা এখন এই মুহূর্তে রয়েছি কৃষ্ণের সময়কার, মানে শ্রীকৃষ্ণের সময়কার যে তার যে বংশধর যারা রয়েছিল আর কি, মানে তার নাতিনের এখানে বিয়ে হয়েছিল। এই যে এই যে এটা হচ্ছে ছাদনাতলা, এই যে জায়গাটা, এই যে চারটে পিলার করা রয়েছে, এই অংশটাতেই বিয়ে মানে বিবাহ হয়েছিল। সেটাই মূলত মানুষ এখানে দেখতে আসে। এটা দেখ, এই যে ইটের যে স্থাপত্যগুলো রয়েছে এগুলোতে স্পষ্ট যে এটা প্রায় বহু প্রাচীন এই অংশটা দেখেই বোঝা যাচ্ছে। আর ছোটো ছোটো ইটের অংশগুলো দেখা যাচ্ছে, আর স্থাপত্যগুলো দেখলে বোঝা যাচ্ছে। এই যে এইখানে কিছুটা অংশ একটা দেখা দেখা যাচ্ছে, এই যে পাথরের সুন্দর বেশ যে এই যে এই অংশগুলো, এই অংশগুলো কিন্তু দেখে বোঝা যাচ্ছে যেটা অনেক প্রাচীর একটা অংশ, ঠিক আছে। সম্ভবত এই জায়গাটা গেট ছিল, পুরো একটা বড় কোনো স্থাপত্য ছিল। হুম, এই যে ইটগুলো, ইটের অংশগুলো দেখলেই বুঝতে পারবেন যে এটা কতটা প্রাচীর। এখানে এখানে কিন্তু বহু বছর আগে পর্যন্ত এই জায়গাটায় যে দেখলেই বোঝা যাচ্ছে যে এই জায়গাটা সামনে সুন্দর গেট বা কিছু মানে সুন্দরভাবে সাজানো গোছানো ছিল। এখনও সময়ের কালক্রমে আস্তে আস্তে এগুলো প্রায় ধ্বংসের দিকে এগিয়ে গেছে, পুরো অংশটাই দেখা যাচ্ছে, ঠিক আছে। আর একটা এ তারকদা, আর একটা আর একটা জিনিস কি, এই যে পিলারগুলো রয়েছে এই পিলারগুলো কিন্তু মানে এই যে একসঙ্গে এইভাবে যদি জড়িয়ে ধরা হয় তাহলে মানে ই পাওয়া যায় না, জড়িয়ে ধরা যায় না একসঙ্গে। মানে কতটা দেখি আমি একবার ধরে দেখি, তুই একবার এভাবে ধর, আমি একবার দেখি যে আমি নাগাল পাই কি না।
চারটে মেলে না, চারটে মেলে না। হুম,
বাবা,
একটু কর, চেষ্টা কর, একটু একটুখানি হচ্ছে না।
এটা এইটা, তারপরে এইটা, এটা দেখি কতটা, এই তো এটা পেয়ে গেছি।
হুম,
এটা দেখি, এটাও তো
আট আঙ্গুল, আট আঙ্গুল।
অনেকটা ডিফারেন্স। এটা একবার দেখি,
হুম, দুটো।
দুটো কিন্তু আপাতত আমি মানে পেরেছি, নাগাল পেয়েছি আর কি, ঠিক আছে। তবে কথিত আছে যে এই চারটে যে পিলার রয়েছে, স্থানীয়রা এই এগুলোকে কলা গাছ হিসাবে নাম দিয়েছে স্থানীয়রা। তো এতে কথিত আছে যে এই পিলারগুলো যদি সবাই মানে চারটেই যদি একসঙ্গে এইভাবে ধরা যায় তাহলে নাকি মানে তার মানে পূর্ণ আর কি, সে পূর্ণ পূর্ণবান আর কি। কিন্তু প্রায় বেশিরভাগ মানুষই এটা করতে পারে না। দুটো হয়তো ধরতে পারে কিন্তু আর আর দুটো ধরতে পারে না, বা তিনটে ধরতে পারলেও একটা ধরতে পারে না, এরকম হয়। তবে চারটে যদি একসঙ্গে ধরতে পারে তাহলে সে পূর্ণবান হিসাবে বিবেচনা হয়, ঠিক আছে। তো যাই হোক, ভিডিওটি কেমন লেগেছে, একটা পুরনো ঐতিহ্য পুরনো ঐতিহ্যবাহী যে একটা জিনিস দেখালাম, ঠিক আছে। আর সত্যি কথা বলতে এখানকার গ্রাম্য পরিবেশটা কিন্তু অসাধারণ। এখানে যে দুদিকে রয়েছে সুন্দর মাটির বাড়ি, হ্যাঁ, সেই রাঙামাটির যে পুরুলিয়া রাঙামাটির যে অংশ অনেকটা সেরকম পরিবেশ। এই যে এখানে কিন্তু এখানে কিন্তু একটা সুন্দর বাড়ি রয়েছে মাটির, অসাধারণ। আমি দেখাচ্ছি জাস্ট, দেখেছেন এখানের মাটির বাড়িটা কিন্তু অসাধারণ।
প্রায় অধিকাংশ বাড়িগুলোই খুব সুন্দর, তার মধ্যে এই জায়গাটা কিন্তু একদম অসাধারণ। সেই খুব সুন্দর একটা পরিবেশটা, মাটির বাড়ি। যাই হোক, ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই একটি লাইক করে দেবেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যাই হোক, আজকের মতন বিদায় নিচ্ছি এখানেই। টাটা।